নমস্কার, BpointH YouTube চ্যানেলে প্রত্যেককেই স্বাগতম জানাই। তো ফের একবার বলতে চাই, happy new year two thousand twenty four. প্রত্যেকের দু হাজার চব্বিশ সাল ভালো কাটুক। আগের ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম কর্কট রাশি এবং সিংহ রাশি দুটি একসঙ্গে আলোচনা করেছিলাম এবং তার আগে তিনটি রাশি নিয়ে বিস্তারিত ভিডিও হয়ে গিয়েছে। এই ভিডিওটি পার্ট ফাইভ, নেক্সট ভিডিওতে বৃশ্চিক রাশি এবং ধনুরাশি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো এই ভিডিওতে আমরা দুটি রাশি সম্পর্কে জানব, কন্যা রাশি এবং তুলা রাশি। তো চলুন শুরু করা যাক। কন্যা রাশি জানুয়ারি ভাগ্য বৃদ্ধি পাবে, কিছু গুরুত্বপূর্ণ কাজ শেষ হবে, রাজনীতিতে গুরুত্বপূর্ণ পথ পেতে পারেন, ব্যবসায় অগ্রগতি হবে, গৃহস্থালির চাহিদা পূর্ণ হবে, লাভ হবে, ব্যয়ের সম্মান এবং ভ্রমণ উপকারী হবে। ফেব্রুয়ারি রাজদরবারে সম্মান, সকল কাজে সাফল্য, ভালো বুদ্ধিমত্তা, আত্মীয় স্বজনের সুখ ও পুণ্য বৃদ্ধি, আপনি নিত্যানন্দ অনুভব করবেন। হঠাৎ আর্থিক লাভ হবে, বন্ধু বান্ধবদের সাথে সাক্ষাতের আনন্দ হবে, প্রতিকূল তথ্য নীরবতা নিয়ে যাবে। মার্চ মাস যানবাহনের আরাম বৃদ্ধি, পৈতৃক সম্পদ লাভ করবেন, বন্ধুদের সাথে থাকবেন, স্বর্ণ, জামা কাপড় এবং গহনার সুবিধা, শত্রুরা ধ্বংস হবে, সতর্কতার সাথে আপনি দুর্দান্ত সাফল্য পাবেন, প্রতিযোগিতার ফলাফল চমৎকার হবে, পার্থিব আনন্দ উপভোগ করা। এপ্রিল পরিবারের কোনো সদস্যের সাক্ষাৎ, প্রিয়জনের সাথে দেখা, স্বাস্থ্য সুখ, আপনি আজ জমি, বাহন ইত্যাদির মতন সুখ পাবেন, সৃষ্টি হবে ভগবানকে দেখার ধারণা, কিছু ঝামেলাও সৃষ্টি করবে, তোমার স্বাস্থ্যের যত্ন নিও। মে মাস জমি ক্রয় বিক্রয়ের আকস্মিক লাভ, কিছু গুরুত্বপূর্ণ আকাঙ্ক্ষা পূরণ, চাকরি পাওয়ার সম্ভাবনা রয়েছে, ব্যবসায় অগ্রগতি, উন্নয়ন কাজে পুঁজি বিনিয়োগ ভালো হবে, আর্থিক আয় পাবেন, আয়ের নতুন পথ খুলবে, সারা দেশ থেকে ভালো খবর পাবেন, পারিবারিক সুখ থাকবে। জুন মাস কিছু মনোরম জায়গায় যান, ভদ্রলোকদের সাথে দেখা, রোগ শোক অসুখ ইত্যাদি, বিরোধিতা, মহাবিপর্যয়, সমাজে নতুন সমীকরণ তৈরি হবে, বন্ধুরা আপনার ইচ্ছা অনুযায়ী আপনাকে সমর্থন করবে, অর্থের প্রবাহ অব্যাহত থাকায় আপনি খুশি থাকবেন। জুলাই ক্রয় বিক্রয়ের লাভ, সুনাম বৃদ্ধি, প্রতিটি কাজে বুদ্ধিমত্তা ব্যবহার করবে, প্রাপ্ত সম্পত্তি নতুন আন্দোলন হবে, ধর্মীয় কাজের কারণে দীর্ঘ ভ্রমণের চিন্তা আসবে।
আগস্ট, নতুন প্রেমের সম্পর্ক শুরু হয়, দাম্পত্য সুখ বৃদ্ধি, সঙ্গীর সম্পর্কের ইচ্ছা পূর্ণ হবে, ব্যবসায়িক পরিকল্পনা সফল হবে, রাজনীতিতে অভিযোগ বাড়বে, যানবাহনের আরাম বৃদ্ধি, বিদেশ ভ্রমণ। সেপ্টেম্বর মাস, সুখ ও সম্পদ প্রতাপ, প্রেমের সম্পর্কের তীব্রতা, ক্রয় বিক্রয় ব্যবসায় লাভ, আয়ের নতুন পথ খুলবে, সারা দেশ থেকে ভালো খবর পাবেন, অতিথিদের উপস্থিতিতে আনন্দ থাকবে। অক্টোবর মাস, কিছু গুরুত্বপূর্ণ কাজ সফল হবে, কারাগারে থাকা মানুষ মুক্ত হবে, বন্ধুরা আপনার ইচ্ছা অনুযায়ী আপনাকে সমর্থন করবে, মঙ্গল উৎসব মিলনের জন্য একটি শুভ উপলক্ষ হয়ে উঠবে। নভেম্বর, শাসক ক্ষমতার সুবিধা, দেবদর্শন, ভবন নির্মাণের অগ্রগতি, গ্রহের গতিবিধির প্রভাব অনুকূল থাকবে, বকেয়া টাকা দেরিতে পাওয়া যাবে, জমি, যানবাহন ইত্যাদি সংক্রান্ত লেনদেন বিবেচনা করা হবে, দাম্পত্য জীবনের ঘনিষ্ঠতা বাড়বে। ডিসেম্বর, অবিবাহিতদের বিয়ে পাকা হতে পারে, ব্যবসায় কঠিন লড়াই, চাকরির পদোন্নতি, পরীক্ষায় সাফল্য, কাজের একটি রূপরেখা তৈরি করা হবে, মানুষের ভয় থেকে দূরে থাকুন, সময়ের সূক্ষ্মতার কথা মাথায় রাখুন, আপনি বৈষয়িক আরাম পাবেন। তুলা রাশি, জানুয়ারি, চাকরিতে পদোন্নতি, বহুজাতিক কোম্পানিতে চাকরি পান, প্রেমের সম্পর্কের তীব্রতা, লক্ষ্য করার উপায়ে ত্রুটি শত্রুকে সফল করতে পারে, দূর দূরান্তের যাত্রা, যানবাহন ও ভূমির আনন্দ পাবেন। ফেব্রুয়ারি, মাঙ্গলিক অনুষ্ঠান সম্পন্ন, প্রিয় বন্ধুদের সাক্ষাৎ, আকস্মিক আর্থিক লাভের ঘটনা। সময় স্বল্পতার কারণে অসম্পূর্ণ পরিকল্পনা বাস্তবায়নের অসুবিধা হবে, স্বাস্থ্যবিধি মেনে চলুন। মার্চ, নতুন প্রেমের সম্পর্ক গড়ে উঠবে, উচ্চপদস্থ কর্মকর্তাদের ঘনিষ্ঠতা, একটি নির্দিষ্ট আইটেমের লেনদেন উপকারী হবে, লাভের একটি নতুন উৎস খুলতে পারে, আইনি ঝামেলায় সাফল্য আসবে, আপনি বন্ধু ও পরিবারের কাছ থেকে পর্যাপ্ত সমর্থন পাবেন। এপ্রিল, শত্রুদের ভয়, শারীরিক ব্যথা, অর্থের ক্ষতি, ক্রমবর্ধমান দায়িত্ব সামলান, সময়ের সূক্ষ্মতার কথা মাথায় রাখুন, বাড়িতে নতুন অতিথিদের আগমনের আনন্দ থাকবে, আপনার প্রতিপক্ষ থেকে সতর্ক থাকুন। মে, পরীক্ষায় সাফল্য, প্রেমের সম্পর্কের তীব্রতা, কেউ আপনাকে বিভ্রান্ত করার চেষ্টা করবে, সময় মাথায় রাখুন, অলসতা এবং অযত্ন পরিহার করুন, আনন্দের জিনিস কেনা হবে, সন্তানদের সুখ বৃদ্ধি, গোপন টাকা পাবেন। জুন, মিথ্যা অভিযোগ করা হতে পারে, যানবাহন দুর্ঘটনা, গ্রহের বিকাশের সহায়ক, ব্যবসায়িক বাধা দূর হবে, বন্ধুদের সাথে আড্ডা দেওয়ার সময় পাবেন, ভোগের মাধ্যমে পাওয়া যাবে।
জুলাই পারিবারিক দায়িত্ব পালন, পড়াশোনায় আগ্রহ, নারীর বিরোধিতা, জমির লেনদেন লাভজনক হবে, পুরনো রোগ থেকে মুক্তি পাবেন, কোথাও থেকে সুখবর আসবে, সম্মান বাড়বে। আগস্ট বন্ধুর কাছ থেকে সম্পদ বৃদ্ধি, বিদেশ ভ্রমণ, আইনি ঝামেলা মিটে যাবে, দীর্ঘমেয়াদী লাভজনক পরিকল্পনা, মূলধন বিনিয়োগ, মূলধন ব্যয় হবে, লাভ ও ব্যয়ের ভারসাম্য বজায় থাকবে। সেপ্টেম্বর খ্যাতি বৃদ্ধি, রাজদরবারে সম্মান ও সকল কাজে সাফল্য, কাজ শেষ করার পূর্ণ সুবিধা পাবেন, কাজে অগ্রগতি হবে, মঙ্গল উৎসবের বিজ্ঞপ্তি, যাত্রা ছোট হলেও লাভজনক হবে। অক্টোবর প্রেমের সম্পর্কে তীব্রতা, পেয়ে যাবেন আপনার কাঙ্ক্ষিত জীবনসঙ্গী, চাকরির পদোন্নতি, ব্যবসায় আশানুরূপ উন্নতি হবে, নতুন চুক্তি লাভজনক হবে, লেনদেন লাভজনক হবে, সঙ্গী আপনাকে বিভ্রান্ত করতে পারে। নভেম্বর দুশ্চিন্তা, মানসিক চাপ, অর্থহানি, স্বাস্থ্যের অবনতি, কিছু কাজ সিদ্ধ হবে, আবার কিছু কাজ নষ্ট হবে। কঠোর পরিশ্রমের ফলে শারীরিক বিকাশ বাড়বে, অনুপযুক্ত আচরণ এড়িয়ে চলুন। ডিসেম্বর বিদেশ থেকে আর বিদেশে থাকার পরিকল্পনা সফল হতে পারে, পরিবারে একটি শুভ অনুষ্ঠান হবে, আপনি একটি বিবাহের অনুষ্ঠানে যোগদানের আমন্ত্রণ পাবেন, সন্তানদের মন পড়াশোনায় ব্যস্ত থাকবে, পুরনো কোনো পরিচিতের সঙ্গে দেখা হবে। নেক্সট ভিডিওতে বৃশ্চিক রাশি ও ধনু রাশি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আপনারা যারা কন্যা রাশি ও তুলা রাশির জাতক জাতিকারা রয়েছেন, অবশ্যই এই জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত এই বারোটি মাসে কিন্তু আপনার বারো রকম ভালো এবং খারাপ ফল দিতে চলেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন এবং এখনও পর্যন্ত আপনাদের রাশি যদি বলা হয়নি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। নেক্সট ভিডিওতে আমরা আরও যে রাশিগুলি বাকি রয়েছে সেই রাশিগুলি কিন্তু আমরা আলোচনা করব পার্ট সিক্সে। এটি হলো পার্ট ফাইভ। ধন্যবাদ।